হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো India women T twenty match নিয়ে, যেখানে India women versus Australia women ম্যাচে বাংলার তিতাসের চার উইকেট, স্মৃতি শেফালির অর্ধশতরান ও প্রথম টি টোয়েন্টিতে অস্ট্রেলিয়াকে হারালো ভারত। প্রথম বলে বাংলার তিতাস সাধু চার উইকেট, এরপরে ব্যাটে স্মৃতি মন্ধানা ও শেফালি বর্মার শত রান। এই তিন কন্যার দাপটে অস্ট্রেলিয়াকে প্রথম টি টোয়েন্টি ম্যাচে নয় উইকেটে গুড়িয়ে দিল ভারত। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই সাবস্ক্রাইব করতে ভুলো না এবং বন্ধুদের মধ্যেও প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, বাংলার তিতাসের চার উইকেট এবং শেফালি ও স্মৃতি মন্ধানার শত রানেই অস্ট্রেলিয়াকে গুড়িয়ে দিতে পেরেছে, যেখানে একদিনের সিরিজ প্রতি ম্যাচ হারলেও টি টোয়েন্টিতে এখনও আপাতত এক শূন্য এগিয়ে গেছে হরমনপ্রীত কৌরের ভারত। তো এভাবেই খেলে যাক বাংলার মেয়েরা, এটাই চাইবো। আর এরকমই সব খেলার খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না এবং বন্ধুদের মধ্যেও প্রচুর পরিমাণে শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।